অনেক অনেক দিন আগের কথা, চন্দনপুর নামে একটা গ্রাম ছিল। সেখানে বাস করত এক কৃষক, নাম তার সুজন। সুজন ছিল অনেক ভালো মনের মানুষ, কিন্তু সুজনের বউ ছিল অনেক বদমেজাজি। সে সবসময় সুজনকে গালাগালি করত। একদিন মনের দুঃখে সুজন বাড়ি ছেড়ে চলে যায়। সে হাঁটতে হাঁটতে এক বনের ভিতর একটি গাছের নিচে গিয়ে বসে আর মনে মনে ভাবতে থাকে সে আর কখনো বাড়ি ফিরবে না। সুজন যে গাছের নিচে বসেছিল সেই গাছের উপর দিয়ে এক পরী উড়ে যাচ্ছিল। সুজনের কান্না শুনে পরীরানী আকাশ থেকে নিচে নেমে এলো। এসে সুজনকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে বসে কান্না করছো কেন? তখন সুজন বলল, আমার বউ আমাকে সবসময় ঝগড়া করে, তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। তখন পরী বলল, এই ব্যাপার, তাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। তখন সুজন বলল, বলো পরী, কি শর্ত? পরী বলল, আমাকে তোমার বিয়ে করতে হবে। সুজন একটু ভেবে বলল, ঠিক আছে, আমি রাজি। তখন পরী তার মন্ত্র বল দিয়ে সুজনের বউকে একটি পাখিতে পরিণত করলো। এরপর পরীরানী সুজনকে বিয়ে করে সুখে শান্তিতে বাস করতে লাগলো। অনেক অনেক কাল আগের কথা, এক ছিল গভীর জঙ্গল। সেখানে থাকতো এক নির্ভয় বাঘ, নাম তার রুদ্র। শক্তিশালী আর ভয়ঙ্কর। সেই জঙ্গলের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে থাকতো শান্ত স্বভাবের গরু, নাম তার গোলাপ। একদিন সন্ধ্যায় গোলাপ জঙ্গলের কিনারায় ঘাস খেতে এসেছিল। হঠাৎ রুদ্র সামনে এসে দাঁড়ালো।
তখন রুদ্র এসে বলল, তুমি এখানে কি করছো ছোট্ট গরু? জানো না আমি এই জঙ্গলের রাজা? তখন গোলাপ শান্ত স্বরে বলল, আমি জানি তুমি কত শক্তিশালী, কিন্তু আমি এখানে শুধু একটু ঘাস খেতে এসেছি। তখন রুদ্র বলল, তুমি কি ভয় পাচ্ছ না আমাকে? তখন গোলাপ বলল, ভয়? ভয় তো পাইনি, কিন্তু তুমি যদি আমার বন্ধু হতে তাহলে তো ভয় পাওয়ার কিছু থাকতো না। তখন রুদ্র এসে বলে, বন্ধু, আমি বনের হিংস্র জন্তু আর তুমি গ্রামের শান্ত প্রাণী, আমরা কিভাবে বন্ধু হব? গোলাপ তখন বন্ধুত্বে শক্তি আর দুর্বলতা দরকার নেই, দরকার বিশ্বাস আর ভালোবাসায়। তখন রুদ্র কিছুক্ষণ চুপ করে থাকলো। সে এতদিন ভাবত ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এই গরুটি ভিন্ন। সে ভয় পাচ্ছে না এবং বন্ধুত্বের কথা বলছে। পরের দিন থেকে রুদ্র আর গোলাপ প্রতিদিন দেখা করতে লাগলো। রুদ্র তার শিকার করা খাবার থেকে গোলাপকে ফল এনে দিত, আর গোলাপ গ্রামের কাছ থেকে নিয়ে আসতো তার মাংস। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে লাগলো। একদিন জঙ্গলে কিছু হিংস্র শেয়াল গোলাপকে আক্রমণ করতে এলো। গোলাপ ভয় পেয়ে চিৎকার করে বলতে লাগলো, রুদ্র আমাকে বাঁচাও, রুদ্র আমাকে বাঁচাও। তখন রুদ্র গর্জন করে ছুটে এলো। তার প্রচন্ড গর্জনে শিয়ালরা ভয় পেয়ে পালিয়ে গেল। তখন রুদ্র বলল, আমি তোমার বন্ধু, কেউ তোমাকে কষ্ট দিলে আমাকে সামনে পাবে। তখন গোলাপ হাসতে হাসতে বলল, আর তুমিও যদি কোনোদিন বিপদে পড়ো আমি তোমার পাশে থাকবো। এভাবেই এক বাঘ আর এক গরুর অসম্ভব মনের হওয়া বন্ধুত্বে সত্যি হয়ে উঠল। বন্ধুত্বের শক্তি নয়, বরং বিশ্বাস আর ভালোবাসাই আসল।